নমস্কার বন্ধুরা, bulti boudir ranna ghar-এ আপনাদের আবারও আরেকবার welcome জানিয়ে আজকে আমি আমার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এখন গরমের সিজন, এই গরমে তেতো দিয়ে যত পদই খাওয়া যাবে ততই উপকার। তো আজ আমি সেই তেতো দিয়েই তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো দেখো, এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি। উচ্ছেগুলো আমি এমনভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, নিয়েছি একটু ধনেপাতা কুচি, টমেটো কুচি। তো এই উচ্ছে আলু দিয়ে আজকে আমি তোমাদের একটা মাছের রেসিপি করে দেখাবো। তো ভিডিওটা কোথাও কোনো স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি এই উচ্ছে আলু দিয়ে কিভাবে আজকে মাছের রেসিপি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি করে লাইক শেয়ার করো, যাতে আমার রান্না অন্যরাও দেখতে পারে। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুকের পেজটা ফলো দিও, তাহলে অশেষ ধন্যবাদ থাকবে। আর এই যে চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এখন আমি উচ্ছেগুলো একটু ভাপিয়ে নেব। তো দেখো, এখানে আমি একটা এরকম স্টিলের সসপ্যান বসিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিলাম। দিয়ে এবার আমি যে কেটে রেখেছি উচ্ছেগুলো সেগুলো একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হয় বন্ধুরা, উচ্ছেটা যখন ভাজি, মাছে যখন দিই, তখন তেতো ভাবটা চলে যায়, তেতোটা কম লাগে। তো চলো এখানে উচ্ছেটা সেদ্ধ হোক একটু, তারপরে রান্নায় ফিরে আসছি। তো চলো বন্ধুরা, উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এরকম একটা ছান্তা নিয়েছি, ছান্তার মাধ্যমে আমি উচ্ছে কটা তুলে নেব। এই দেখো, এরকম করে একটু ভাপিয়ে নিয়েছি। এবার এগুলো একটা প্লেটের মধ্যে রেখে দেব।
আজ আমি তোমাদের এই উচ্ছে আলু দিয়ে যে মাছের রেসিপিটা করে দেখাবো সেটা সর্ষে দিয়ে ঝালও ভালো লাগে, অনেকে আবার আছে পেঁয়াজ রসুন দিয়েও খায়, কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে কোনোদিন করিনি। সর্ষে দিয়ে পোস্ত দিয়ে অনেক করেছি। সেটা হচ্ছে বোয়াল মাছ। তো চলো, এই দেখো বোয়াল মাছ। এখানে অনেক মাছ আছে, প্রায় 13-14 পিস মাছ। তো আমি এত মাছ করব না, এখান থেকে হাফ মাছ করব আর হাফ রেখে দেব। বোয়াল মাছটা আমি লবণ হলুদ দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। দেওয়ার সময় আমি অবশ্যই এটা ঢেকে ঢেকে দেব, কারণ বোয়াল মাছ ফোটে। ব্যাস, এ কটাই আগে ভেজে নিই, তারপরে বাদবাকি মাছটা ভেজে নেব। তো চলো বন্ধুরা, গ্যাসটা অফ করে নিই, নাহলে ফুটতে পারে। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। আর একটু থাক। এই দেখো, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি আমি। যেহেতু এটা আমি উচ্ছে আলু দিয়ে ঝোল করব, সেজন্য একটু লাল লাল করে ভেজে নিলাম। সর্ষে পোস্ত করলে এত ভাজা লাগে না।
তো আমি গ্যাসটা অন করে দেব, দিয়ে এবার বাকি মাছ কটাও দিয়ে দেব, দিয়ে আবারও ঢেকে দেবো। তো দেখো বন্ধুরা, এই কটা মাছও ভাজা হয়ে গেছে। মাছগুলো এত ফুটছে এত ফুটছে যে আমার গ্যাস অফ করে করে করতে হচ্ছে, সেজন্য দেরিও হয়ে যাচ্ছে। তো এই কটা মাছও তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এই দেখো মাছ ভাজা কমপ্লিট। গ্যাসটা একটু অন করে নেব। ওই একই তেলে আমি উচ্ছে কটা ভেজে নেব। উচ্ছে কটা ভেজে নেব। দেখো বন্ধুরা, উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো নামিয়ে নেব।
হুম। ভিডিও বানাবো।
এবার আরেকটু তেল দিয়ে দেবো, গ্যাসটা বাড়িয়ে দেবো মিডিয়ামে। দিয়ে দেবো একটু গোটা জিরে, দিয়ে দেবো সামান্য চিনি।
এবার আমি আলু কটা দিয়ে দেবো। একটা মশলা তৈরি করে নিয়েছি। এই দেখো, এখানে দিয়েছি টমেটো কুচি, 1.5 চামচ মতো হলুদ, 1 চামচ বড় চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এগুলো সব একসাথে একটা বাটিতে গুলিয়ে নিয়েছি। এভাবে দিলে কোনো মশলা পোড়ার ভয় থাকে না। তো আমি আলুগুলো ভেজে নেব। আর চিনিটা চাইলে আমি পরেও দিতে পারতাম, কিন্তু তেলের উপরে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। তো চলো আলুগুলো ভেজে নিই। বন্ধুরা দেখো, আলু ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আমি যেভাবে আজকে উচ্ছে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল তোমাদের সাথে শেয়ার করলাম, এই রেসিপিটা আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ঘরে একবার করে খাওয়ার রিকোয়েস্ট রইল। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশা করি আমি ফিডব্যাকটা ভালোই পাবো। এই সময় আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচিও দিয়ে দেবো।
ধনে পাতা কুচিটা পুরোপুরি অপশনাল, তেতোতে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে না দিলে যে ভালো লাগবে না সেমন কোনো না, না দিলেও দুর্দান্ত লাগবে। চলো মশলাটা আমি এভাবে ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু। তো চলো এভাবে মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে ভালো মতো তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে দিলাম। অবশ্যই জলের পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন। আর একটা কথা বন্ধুরা, আমি অনেক দিন আপনাদের কোনো রান্নার ভিডিও দিতে পারিনি, প্রায় 10-12 দিন, কারণ আমি বাড়িতে ছিলাম না, আমি একটু আমার মায়ের কাছে বেড়াতে গিয়েছিলাম, সেজন্য ক্ষমা মার্জনা। তো চলো এটা একটু ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে আরেকটু জল দিয়ে দেবো।
কে তুই? তুই চিনিস না আমাকে। কে বল আমার? কি বললাম? তাহলে তো ওরম করবোই। ও মা,
তো দেখো বন্ধুরা, ঝোলটা ভালো মতো ফুটে গেছে। আর ঝোল যত ভালো ফুটবে ঝোলের টেস্ট ততই আসবে। এবার আমি এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার এটা আমি 5 মিনিট মতো ঢাকা দেব। কি সুন্দর রংটা এসছে না বন্ধুরা, খেতেও দারুণ হবে। আলুও সেদ্ধ হয়ে গেছে অনেকটা। এবার আমি এর ওপর থেকে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। দিয়ে দেবো কুচিয়ে রাখা সামান্য একটু ধনে পাতা। দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো ঢেকে দেবো। এ সময় আপনারা ঝাল লবণটা অবশ্যই চেক করে নেবেন।
তো বন্ধুরা, এখান থেকে আমি একটা আলু তুলে নেব এরকম গামলায় নিয়ে, এটা আমি একটু থেতো করে ম্যাশ করে এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো। এই দেখো, এটা আমি এখন ঝোলটার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজ এই উচ্ছে আলু দিয়ে বোয়াল মাছের ঝোল রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে বোঝাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের পেজটা ফলো দিও, আর রান্না চ্যানেলটির পাশে থেকো, আশীর্বাদ করো। আর যেসব বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছো তাদের তো সর্বদাই আমার রান্নাঘরে welcome, আর নতুন বন্ধুদেরও welcome জানাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখতে থাকো। তো আমি গ্যাসটা অফ করে নেব এবার, গ্যাসটা এবার অফ করে নেব। এবার এটা নামিয়ে নেব। এই যে গামলাটায় আলু ম্যাশ করলাম সেটার মধ্যেই ঢেলে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি যেভাবে করলাম এভাবে একবার অন্তত ঘরে করে খেয়ে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলছি ভালো লাগবেই লাগবে। গরমের দিনে একদম উচ্ছে আলু দিয়ে বোয়াল মাছের একটা হালকা ঝোল তোমাদের করে দেখালাম। তো কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো অন্য আর একদিন অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। শেষ করছি, সবাই ভালো থেকো।